নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনারদের জন্য দুঃসংবাদ। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল রাজ্য সরকারি কর্মচারীদের DA মহার্ঘ ভাতা মামলা। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। পিছলো DA মামলা, নির্দিষ্ট বেঞ্চ বসেনি, তাই মঙ্গলবার সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল রাজ্য সরকারি কর্মচারীদের DA মহার্ঘ ভাতা মামলা। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া বেতনের অন্তত 25% মামলা চলাকালীনই মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। যদিও পশ্চিমবঙ্গ সরকার তা দিতে চাইছে না। রাজ্য সরকারের কাছে অর্থের অভাবেই তার কারণ বলে সর্বোচ্চ আদালতে জানিয়েছে। এমতো আবহে মঙ্গলবার মামলাটি শুনানির জন্য তালিকাবদ্ধ হলেও তা হলো না। মূল মামলাটি শুনছে সঞ্জয় কারল এবং বিচারপতি পি.কে মিশ্রর বেঞ্চ। কিন্তু এদিন ১ নম্বর এজলাসে সাংবিধানিক বেঞ্চে ব্যস্ত থাকায় এই মামলা শুনতে পারলেন না বিচারপতি মিশ্র। তাই বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে মামলাটি তালিকাবদ্ধ হলেও শুনানি পিছিয়ে গেল। শীঘ্র শুনানির তারিখ দেওয়া হবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।